আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষকদের বেতন বোনাস নিয়ে তামাশা বন্ধের দাবি। আসলে ইএফটির নামে যে একটা তামাশা হচ্ছে তা বাস্তবে প্রমাণ পাওয়া যায়। আজ পর্যন্ত শিক্ষক কর্মচারীরা বেতন পাননি, যেখানে মাদ্রাসা শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারির বেতন, মার্চের বেতন, ঈদের বোনাস পেয়েছেন। আর আমরা আজ পর্যন্ত ফেব্রুয়ারির বেতন তো পাইনি, ঈদের বোনাস পাইনি, মার্চের বেতন তো দূরের কথা। তা আসলেই এই তামাশা বন্ধ করার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। তার একটা প্রতিবেদন যুগান্তরে প্রকাশ করা হয়েছে। বেসরকারি শিক্ষকদের বেতন বোনাস নিয়ে তামাশা বন্ধে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছেন জাতীয় শিক্ষক ফোরামের নেতারা। আপনারা দেখতে পাচ্ছেন বুধবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে ইএফটিতে বেতন ভাতা প্রদানে হয়রানি ও তিন মাস বেতন ভাতা প্রদানে কর্তৃপক্ষের ব্যর্থতা শীর্ষক মানববন্ধনে এই দাবি জানান তারা। জাতীয় শিক্ষক ফোরামের উদ্যোগে অনুষ্ঠিত মানববন্ধনের সভাপতির বক্তব্যে জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সিনিয়র সভাপতি এ বি এম জাকারিয়া বলেন, ইএফটিতে বেতন প্রদানের নামে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সঙ্গে যে অমানবিক আচরণ করা হচ্ছে তা শিক্ষক সমাজের জন্য লজ্জাজনক। শিক্ষকরা দ্রুত বেতন পাবে এজন্য ইএফটি চালু হলেও কর্তৃপক্ষের অবহেলা ও অযাচিত ভুল ধরে হয়রানির হয়রানির কারণে তা আজ গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। যারা সাধারণ নিয়মে এ যাবৎ বেতন ভাতা পেয়ে এসেছেন তাদেরকেও কাগজপত্র ঠিক নেই বলে অজুহাত দেখিয়ে ঈদের আগেও অনেকের বিগত তিন মাসের বেতন ভাতা প্রদানে কর্তৃপক্ষ ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তিনি আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে যেন শিক্ষক কর্মচারীরা ঈদ বেতন ও ঈদ বোনাস পেতে পারেন সেই ব্যবস্থা গ্রহণে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন। তিনি আরও বলেন, পবিত্র ঈদ উল ফিতরের আগে বেতন ভাতা না পেয়ে শিক্ষকরা যদি অভুক্ত থাকে তবে ঈদ পরবর্তী সকল শিক্ষক সংগঠনকে সাথে নিয়ে বৃহত্তর কর্মসূচি প্রদান করা হবে। জাতীয় শিক্ষক ফোরামের সেক্রেটারি জেনারেল বলেন, বর্তমান সরকারকে ব্যর্থ প্রমাণ করতে পতিত সরকারের পদলেহী কিছু কর্মকর্তা শিক্ষকদের খেপিয়ে তুলতে বেতন ভাতা প্রদানে গড়িমসি করছে কিনা তা তদন্তে তদন্তের আহ্বান জানান। জাতীয় শিক্ষক ফোরামের সেক্রেটারি জেনারেল প্রভাষক ডাক্তার আব্দুস সবুরের পরিচালনায় অনুষ্ঠিত মানববন্ধনে আরও বক্তব্য রাখেন পল্টন কলেজের শিক্ষক এবং জাতীয় শিক্ষক ফোরামের সাবেক দায়িত্বশীল শিক্ষক নেতা প্রভাষক মোহাম্মদ ইসমাইল, জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক principal M M Amir Hossain, কেন্দ্রীয় সংবিধান সম্পাদক ঢাকা বিভাগ প্রভাষক রুহুল আমিন, কেন্দ্রীয় সদস্য নগর দক্ষিণ secretary principal M M Akbar Ali Siddiqui, কেন্দ্রীয় সদস্য মুফতি রুহুল আমিন, নারায়ণগঞ্জ জেলা সেক্রেটারি ওবায়দুর রহমান প্রমুখ।
প্রিয় শিক্ষক মণ্ডলী, বড় আফসোসের বিষয়, আজ পর্যন্ত শিক্ষক কর্মচারীরা বেতন ভাতার মুখ দেখেনি। ফেব্রুয়ারির বেতন, ঈদের বোনাস নিয়ে তারা শঙ্কার মধ্যে। তাই এমতো অবস্থায় আসলে শিক্ষক কর্মচারীদের উচিত এক ডাকে এক প্ল্যাটফর্মে দাঁড়ানো, এক ডাকে এক প্ল্যাটফর্মে দাঁড়ানো উচিত। এটা আমাদের দরকার বলে আমরা মনে করি। তা না হলে এইভাবে আমাদের সাথে প্রতিনিয়ত অমানবিক নির্যাতন চালিয়ে যাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। পাঁচই অক্টোবরের যেমন গণ অভ্যুত্থানের মাধ্যমে হ্যাঁ সরকারের পতন হয়েছে, তেমনি শিক্ষকরা যদি এই বৈষম্যের শিকার থেকে বাহির হতে চান, তাহলে শিক্ষকদের ভেতর থেকে আলাদা আলাদা দল না করে এক ডাকে সমস্ত শিক্ষক যেন এক প্ল্যাটফর্মে দাঁড়ান, দাঁড়াতে পারেন, তার ঐক্যবদ্ধ হতে পারেন, এই অঙ্গীকার নিয়ে শিক্ষকদেরকে সামনে এগিয়ে আসতে হবে। তাছাড়া এই এই হয়রানির পেরেশানির কোনো শেষ থাকবে না ভবিষ্যতে। তো এই বলে আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।